আজ বানাবো নিরামিষ পনির, সেজন্য নিয়েছি পনির, পোস্ত, কাজু, চালমগজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে সর নেওয়া আছে। প্রথমে পনিরটা ভেজে নেব। প্যান গরম হতে হতে মশলাটা করে নেব। প্রথমে পোস্ত, চালমগজ, কাজু শুকনো একটু ঘুরিয়ে নেব। এবার শুকনো ঘুরিয়ে নিয়ে এর মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেব। এবার তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পনির। পনিরটা ভাজা হতে হতে জল দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এবার পনির আর বেশি ভাজবো না, পনির তো শক্ত হয়ে যাবে। এবার গরম জলের মধ্যে পনিরটাকে দিয়ে নেব। আগে গরম জল করে রেখে নিয়েছি। এবার এই পনির যে ভেজেছিলাম ওই তেলের মধ্যে ঘি দিয়ে দেব। 1 চামচ ঘি দিয়ে নিলাম। এবার ফোড়নের জন্য নিয়েছি এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ, সামান্য জয়ত্রী। এবার গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। বাটির মধ্যে সামান্য দুধ নিয়ে এর মধ্যে সামান্য জাফরান দিয়ে ভিজিয়ে রেখে নেব। এবার যে সরটা নিয়েছিলাম এটা ব্লেন্ড করে রেখে দেব। সরটা ব্লেন্ড করে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। সর না থাকলে বেশি করে একটু দুধ দিতে হবে। এবার মশলাটা দানা দানা হয়ে গেছে, এর মধ্যে ব্লেন্ডার জার ধোয়া জলটা দিয়ে দেব। তো জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার লাল লঙ্কা গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে ধনে জিরে হলুদের গুঁড়ো দেব না।
এবার এর মধ্যে দিয়ে দেব সর দুধ, জাফরান ভিজিয়ে রাখা। এবার ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পনির দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। পনিরটা নুন জলে ভেজানো ছিল, সেই বুঝে দেব। দেব সামান্য চিনি। আর সামান্য চিনি দিয়েছি, টমেটো ছোটো সাইজের দুটো দিয়েছিলাম। রেডি হয়ে গেল নিরামিষ পনির। এর উপরে সামান্য গরম মশলা, কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দেব। এবার রেডি হয়ে গেল নিরামিষ পনির। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।